সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আজকে দোকান দিয়েছে, খাবারের দোকান। এই পাশে রয়েছে তিনজন, এই পাশে রয়েছে একজন, ওই পাশে আরো দুইজন দোকান প্রস্তুত করতেছে। দেখি আজকের দোকানে তাদের কি কি আইটেম রয়েছে। কি নাম তোমার?
আমার সাবিহা।
তোমার?
অন্তরা।
তোমার?
ইয়াচ।
ইয়াজ। তোমরা কি দোকান দিয়েছো এখানে? কিসের দোকান এটা?
খাবারের খাবারের দোকান।
খাবারের দোকান। তাহলে প্রথম থেকে বর্ণনা করো তো, এই যে ফুল দেখতে পাচ্ছি এটা কি?
হ্যাঁ, কাস্টমারদেরকে দিব একটা একটা।
কাস্টমারকে বরণ করার জন্য একটা করে ফুল। তারপরে এই যে এটা কি?
এটা প্লেট, নাস্তার প্লেট।
নাস্তার প্লেট। তারপরে এটা
এটা গরুর গোস্ত।
গরুর গোশত। আচ্ছা, তারপরে এটা
এটা কালো জিরা।
কালো জিরা। তারপরে এটা খাসির মাংস।
খাসির মাংস,
তারপরে মুরগির মাংস।
মুরগির মাংস, মাছ।
এটা মাছ। কি মাছ এটা?
এটা ইলিশ মাছ।
ইলিশ মাছ। এটা
এটা ইয়া কি জানি বলে ফুলকপি।
ফুলকপি,
না, ফুলকপি না, বাঁধাকপি।
ফুলকপি, এটা
বাঁধাকপি। হ্যাঁ, তারপরে এটা এটা ফুলকপি।
এটা ফুলকপি। হুম।
তারপরে এটা
এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ চিংড়ি মাছ। তারপরে এটা
এটা ইয়া লাউ, ইয়া লাউ লাউ
মরিচ নাকি কি?
না, মূলা,
মূলা। মূলা, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মূলা। আর এটা মরিচ।
মরিচ, কাঁচামরিচ।
এটা
এটা ইয়া কি জানি গাজর।
গাজর। আচ্ছা, তারপরে এটা
এটা বিরিয়ানি,
বিরিয়ানি।
বিরিয়ানি। এটা কি?
এটা নিবো আর কি, এটা
ও, এটা বিরিয়ানি নেওয়ার জন্য চামিচ না?
এটা হচ্ছে বিরিয়ানি প্লেট।
এটা এটা হুম হ্যাঁ,
আর এটা হচ্ছে বিরিয়ানির প্লেট। যাক মাশাআল্লাহ, তোমরা অনেক আইটেম এখানে আয়োজন করেছো আজকে বিরিয়ানির আইটেম। এর পরবর্তী দোকানদারকে আমি জিজ্ঞাসা করব। এই যে আরেকজন দোকানদার রয়েছে এখানে দেখতে পাচ্ছি। কি নাম তোমার?
রাইয়ান বিন মোস্তফা।
রায়ান বিন মোস্তফা। তুমি কি কি দোকান দিয়েছো এখানে? এই যে এটা কি রাখছো এখানে? প্রথমে এটা কি রাখছো? হাত দিয়ে দেখাও।
এটা এটা
হ্যাঁ, এটা কি রাখছো? হাত দিয়ে দেখাও।
হ্যাঁ,
কি এটা? কি গরুর গোশত?
হ্যাঁ,
গরুর গোশত। এটা কি? তারপরে এটা কি?
চিংড়ি,
চিংড়ি। তারপরে এটা
শাক,
শাক। আচ্ছা, তারপরে এটা ফুল, ফুলকপি, ফুলকপি না?
ফুল, হুম,
তারপরে দেখতে পাচ্ছি এটা, এটা কি? এটা
লাউ, লাউ,
এটা কি?
লাল শাক,
লাল শাক। তারপরে এই যে এটা
চাউল,
চাউল। তারপরে এটা ইলিশ মাছ।
ইলিশ মাছ,
ইলিশ মাছ। এটা কি ফুল দেখতে পাচ্ছি? এই ফুল দিয়ে কি করবা?
এগুলো
কাস্টমারদের বরণ করবা?
হুম,
হ্যাঁ। তারপরে এখানে কি রয়েছে?
প্লেট, প্লেট।
প্লেট, খাওয়ার জন্য প্লেট। ধন্যবাদ তোমাকে। এরপর আমরা চলে যাচ্ছি আকর্ষণীয় দোকানদার, তিনজন রয়েছে। পরে নাও তো একটু।
দোকানদার রয়েছে তিনজন। কি নাম তোমার?
তন্ময়।
তন্ময়। তোমার?
লজিক।
লজিক। তোমার?
ছোটু।
ছোট্টু।
না।
প্রজ্বল। প্রথমেই তোমরা দোকানে এই যে এগুলো কি রাখছো, এটা কি রাখছো বলো, বর্ণনা দাও, হাত দিয়ে দেখাও।
মুরগির মাংস। মুরগির মাংস। মুরগির মাংস।
মুরগির মাংস। তারপর এটা কি?
এটা মাছ।
এটা কি মাছ?
চিংড়ি।
চিংড়ি। এটা আবার কার গাড়ি? এত বড় গাড়ি এটা কার?
এটা বিক্রি করতেছি।
বিক্রি করতেছ? আচ্ছা, তারপরে এটা কি এগুলা?
এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে। এটা হলো যে চাউল।
এটা আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, এটা কি আর ওয়ান ফাইভ?
এটা চাল। হ্যাঁ, এটা
হ্যাঁ,
দাম কত এটা?
চাল।
এক লাখ পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ। এক হাজার না,
মাত্র আর ওয়ান ফাইভ এক হাজার পঞ্চাশ টাকা দাম।
এক লক্ষ।
এক লক্ষ,
হ্যাঁ, এক লক্ষ।
না, এক মিলিয়ন টিনিয়ন।
এক লক্ষ।
এক মিলিয়ন টিনিয়ন।
হ্যাঁ,
হায় রে, আমি তো অবাক হয়ে যাচ্ছি তোমাদের কথা শুনে। তারপরে এইটা কি এগুলা?
চাউল। এটা হলো যে চাল, আর এটা হলো যে খাসির মাংস।
চাল। এটা হাত দিয়ে দেখাও এইভাবে।
এটা খাসির মাংস।
তারপরে এটা কি?
এরপর এটা যে যে সাজনা শাক।
সাজনা শাক।
হ্যাঁ,
তারপর এটা এগুলা,
এটা হলো যে এই ধরে
Play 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 plate.
এগুলা কি?
ধনে পাতা।
ধনে পাতা। তারপরে এগুলো প্লেট।
ইয়া প্লেট।
শান্তি শান্তি।
এগুলো
এগুলো হলো যে ইয়া কি বলে, এই পড়ে গেল।
ওই যে বাবা রে, আসো, আসবে না ইয়া।
কি
এগুলো হলো যে,
কি বলে এটাকে?
এটা হলো যে প্লেট, না এটা
প্লেট প্লেট। না না,
প্লেট তো এটা, প্লেট তো এটা।
প্লেটটা, এটা এটা হলো যে
এগুলা কি? মরিচ,
এটা হলো যে
ইয়া ধনে
মরিচ।
ধনে
পাতা, মরিচ,
হ্যাঁ, মরিচ।
ধন্যবাদ,
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
বড় মরিচ, বড় মরিচ।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই দাঁড়াও এদিকে, ছবি তুলে একটা, ছবি তুলে একটা দাঁড়াও।
হাই ছোটু।